হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি কি কি রান্না করেছি। এই হচ্ছে ভাত, ঠিক আছে, ভাত করেছি, গরম গরম ভাত। তারপরে এই হচ্ছে পেঁয়াজ দিয়ে টমেটো টমেটো দিয়ে একটু বাটা করেছি, পেঁপে সিদ্ধ দিয়েছি, গন্ধরাজ লেবু, ছোটো মাছের চচ্চড়ি করেছি। তারপরে এত গরম পড়েছে যে মানে রুই মাছের পাতলা ঝোল, আলু দিয়ে বেগুন দিয়ে দেখো ফেলফেলা পাতলা ঝোল করেছি। তারপরে ডাল করেছি, মুসুর ডাল, আর সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি। সাথে আছে টক দই, এই টক দইটা আমার নিজের হাতে বানানো, ঠিক আছে বন্ধুরা। আবার সাথে আছে আম। দেখো আমার রান্না বাড়াটা কি ঠিকঠাক করতে পেরেছি কি না জানি না, তোমরা দেখে বলো, ঠিক আছে। এই গরমে সবচেয়ে সাথী হচ্ছে টক দইটা, ঠিক আছে। ভিডিওটা কার কীরকম লাগলো একটু জানিও, ঠিক আছে। আর একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা যদি পারো একটু শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা করতে কেউ ভুলো না। বন্ধুরা কেমন হয়েছে আমাকে একটু জানিও কমেন্ট করে, ঠিক আছে। রাখছি।